একটি গাছের পাতা আছে যেটা খেলে অথবা তা দিয়ে গুসল করলে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব কিছু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ এ কথা আমার নয় এই গাছের কথা কোরআনে কারিমের মধ্যে স্বয়ং আল্লাহ পাক নিজে বলেছেন সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজিম বিশ্ব নবী সাল্লাহ আলহি সাল্লামের লম্বা হাদিস আছে এই গাছের ব্যাপারে এই গাছের পাতা আপনি যদি চিবিয়ে খান অথবা তা দিয়ে যদি আপনি পানির মধ্যে ফুটিয়ে তা দিয়ে যদি আপনি গুসল করেন বিজ্ঞান বলছে যে আজীবনের জন্য আপনার অ্যালার্জি চুলকানি সব ভালো হয়ে যাবে বর্তমান সময়ে পানির সমস্যা এই পানির সমস্যা থাকার কারণে আমাদের অধিকাংশ মানুষের চলকানি আর নাই মানুষের সামনে আপনি যখন কথা বলেন দেখা গেছে যে আপনি শরীরের এই জায়গা চলকান ওই জায়গা চলকান দেখতে খুব বাজার লাগে খারাপ লাগে জিনিসটা সুন্দর লাগে না কিন্তু আপনি যদি এই গাছের পাতা খান অথবা তা দিয়ে গোসল করেন আপনার আজীবনের জন্য কিন্তু অ্যালার্জি চলকানি ভালো হয়ে যাবে কারণ কোরআন কারিমে আল্লাহ সুবাহানিসাই সব কিছু বর্ণনা করছে এবং এই কোরআনে আল্লাপাক অনেক শেফা ওষুধ অনেক মেডিসিনের কথা আল্লাপাক কোরআন কারিমে বর্ণনা করছেন গাছের কথা পাক বলছেন আইন্দা সিদরাতুল মুন্তাহা আইন্দা জন্নাতিল মাআওয়া আকাশে আল্লাহ পাকের যে আরশ আযীম আছে সেখানে একটি গাছ আছে সেই গাছের নাম হলো বরুই পাতা আইন্দা সিদরাতুল মুন্তাহা সেই গাছের নাম হলো বরুই গাছ সেই বরুই গাছের কথা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এই বরুই পাতা দিয়ে মৃত মানুষ যখন মারা যাবে তখন পানির মধ্যে সেটা দিয়ে ফুটিয়ে তারপরে তোমরা মানুষকে গোসল করাবা বিজ্ঞান গবেষণা করলো এত বছর পরে দেড় হাজার বছর পরে গবেষকরা গবেষণা করে দেখলো যে পৃথিবীতে এত দামি দামি সাবান থাকতে এত দামি দামি মেডিসিন থাকতে পয়জন নষ্ট করতে পারে এত দামি দামি মেডিসিন আছে আমাদের কাছে কিন্তু মুসলমানরা যখন মারা যায় তখন এরা বরই পাতা দিয়ে গরম পানি ফুটিয়ে তারপরে গোসল করায় তার কারণ কি বড়ই পাতা যখন গরম পানির মধ্যে দেয়া হয় অথবা পানির মধ্যখানে বরুই পাতা দিয়ে যখন তা ফুটানো হয় তার মধ্য থেকে সমস্ত ব্যাকটেরিয়া পলিউশন ময়লা যা আছে সব দূর হয়ে যায় আর সেই পানিটা পরিষ্কার হয়ে যায় এমনভাবে পরিষ্কার হয় ফিল্টারিং করলে সেখান থেকে যেমন ময়লা পরিষ্কার হয় এর চাই তারও ভালোভাবে পানির ভিতর থেকে ময়লা দূর হয়ে যায় পানিটা পরিষ্কার হয়ে যায় বিজ্ঞানরা অবাক হয়েছে দেড় হাজার বছর আগে ওই সময় প্রযুক্তি নাই ইন্টারনেট নাই গুগল নাই কিচ্ছু নাই ওই সময় মোহাম্মদ সাল্লি সাল্লাম কি করে এটা জানলেন যে বড়ই পাতা পানির মধ্য দিয়ে ফুটালে সেই পানিটা একদম পরিষ্কার হয়ে যায় এরা ইসলামের কাছে মাথাকে তারা নত করে দিয়েছে এই জন্য সেই গাছের পাতা আপনি যদি চিবিয়ে সেটা রস খেতে পারেন অথবা তা দিয়ে ফুটিয়ে আপনি যদি গোসল করতে পারেন তাহলে আপনার শরীরে যেই পলিউশন থাকার কারণে চুলকানি হয় অথবা অ্যালার্জি হয়